এরম তোমরা দেখে থাকবে নববর্ষের দিনে বেশ সবাই একসাথে থাকি, আর অবশ্যই সেদিন ইলিশও হয়, রান্নাবান্না হয়। তো যাই হোক, এবারটা একটু অন্যরকম ছিল, কেউ বাড়িতে আমরাই তিনজন ছিলাম। মানে ভেবেছিলাম কোথাও ঘুরতে যাবো সেভাবে, তারপর কিন্তু আর ওইভাবে কোথাও যাওয়া হয়নি। তো যাই হোক, বাড়িতেই সেলিব্রেশন বলতে তো অবশ্যই বাঙালিদের খাওয়া দাওয়া থাকেই থাকে, তাই না লিস্টে। সকালবেলা ঘুম থেকে উঠেই নববর্ষের দিন প্রথম দিন আমার পুচুকে পড়াশোনার জন্য একদমই বলতে হয় না, কিন্তু দুষ্টামির জন্য সারাদিন বলতে হলেও পড়াশোনার জন্য ওকে একবারও আমাকে বলতে হয় না, আয়রে বসরে এরকম কিছু বলতে হয় না। যাই হোক, সকালবেলা আমি উঠতে লেট করলেও যেহেতু ছুটি ছিল ভাবলাম একটু লেট করে উঠি, একটু বলতে এই তোমার 6:30 7টা, দেখছি না না ওই 6টার মধ্যে উঠে পড়ে নিজে নিজে পড়তে বসে গেছে। তারপরে যে দেখালাম উনুনটা আমার না মনোপুত হয়নি, এটাকে ভেঙে আবার ভালো করে মানে করার ইচ্ছা আছে, নিজেই বানাম। বাবা এবার বানিয়ে দিয়েছে, তো আমার অতটা ভালো লাগেনি। তো দেখো তবু ওটাকে ভালো করে লেপে টেপে রেখেছিলাম যে নববর্ষের দিন টুকটাক রান্নাবান্না করবো, আর নয়তো দেখা এরকম আমাকে গুছিয়ে রাখতে ভালো লাগে। তো দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠেই তারপর চাটার জন্য তো শুভ বললো চলো ওপরে ছাদে গিয়ে চা আজকে খাওয়া যাক। ওয়েদারটা ভীষণ ভালো করছিলো কদিন থেকে, ঠান্ডা ঠান্ডা একদম। তো এই যে তারপর দেখছি না উনুনটা ভেজা মানে ভেজা ভেজাই আছে, তো ওই জন্য মিনি গ্যাসটাতেই আমাদের চা হয়ে গেল। এদিকে লক্ষ্মী টুকরি সব কিছু ছাদ বেশ এখন মোটামুটি অনেকটাই গোছানো বলতে পারো। আসলে বেশি দিন তো হয়নি বাড়ি, তো গোছাতে টাইম লাগছে, আর জীবনের আপস অ্যান্ড ডাউন তো লাগাই আছে, একটার পর একটা একটা না কিছু না কিছু হতেই থাকে। তো ঠিকভাবে প্রপার মানে অতটাও সময় দিয়ে উঠতে পারি না। এদিকে চা হয়ে গেছে, আর দুধ চা আমি বেশ অনেকটা দুধ দিয়ে করি, বেশ ভালো হয় খেতে। যাই হোক, আদা দিয়ে দুধ চা। খুব বেশি চা খাওয়া হয় না, আমিও খাই না, শুভও খাই না, বাড়িতে লোকজন না থাকলে চা হয় না। কিন্তু বললো যে আজকে চিট ডে আমাদের, তো আমাদের চা ওই জন্য চা ছিল। তো এই যে চাটা খেয়ে মোটামুটি ছাদটাকে যতটা পেরেছি গুছিয়ে রাখছি এখন, মানে অনেকটাই গাছ লাগানো হয়েছে। তারপর এদিকে দেখাচ্ছি, দেখো শুভকে তার আগের দিন বসলাম বাজার করে আনতে, মানে সবজি ছিল না, মাছ মাংস এটাই তো বেশি হয়, সবজি খুব কম দিনই হয়, শনি মঙ্গল এটুকু দিন, এই দুটো দিনই ধরো। তো আনতে বলায় দেখো একদিনে সব ভারী ভারী সবজিগুলো এনে দিয়েছে, মানে লাউও বেশি দিন থাকলে নষ্ট, মোচা সব কিছুই, কিন্তু কী আর করা যাবে। আর সবটাই বানাতেও অনেকটা সময় লাগে, রান্না করতেও অনেকটাই সময় লাগে। তো এদিকে দেখছি এনেই দিয়েছে, তো ভাবলাম নববর্ষের দিন আমাকে ছোটো থেকে, মানে ছোটো থেকে বলতে যবে থেকে মানি, মানে বুঝি কথাবার্তা, যাই হোক, তবে থেকে এই জিনিসটা আমি নববর্ষের দিন বলে আসি, আজকের দিন আমি যা করবো সারা বছর আমার সেটাই হবে। তো ভাবলাম নববর্ষের দিন সেভাবে যখন কিছু হচ্ছে না, তো বাড়িতে যতটুকু পারছি রান্নাবান্না করি। তো এদিকে লাউ মোচাটা শনি মঙ্গলবার নাকি খাই না, তো ওই জন্য বাদ ছিল। তো ভাবলাম আজকে মেটে দিয়ে কাঁঠাল করে নিই, একটু মেটে ছিল ফ্রিজে আর চিংড়ি ছিল, তো অনেক কিছু রান্নাবান্না। সব থেকে প্রথম শুরু করেছি চাটনি দিয়ে। তো এই যে এদিকে আমটা বানিয়ে নিয়েছি, সেটাকে আগে একটু পাঁচফোড়ন গুঁড়ো করে রেখেছি ভেজে, হ্যাঁ সেটাই দিব আমি চাটনিতে, তাই জন্য একসাথে দু তিনটে গ্যাস জ্বালিয়েছিলাম, নয়তো অতটা রান্নাবান্না করে উঠতে পারতাম না। তবুও শেষমেশ মানে প্রচুর পাপার পছন্দের পমফ্রেটের ফ্রাইটা আর করতে পারিনি, যাই হোক।
এদিকে দেখো মানে পাঁচফোড়নটা পাউডার মানে গুঁড়ো করে নিয়েছি, তারপর তুলে রেখেছি। এদিকে তেলের ওপর আমটাকে ছেড়ে নুন হলুদ দিয়ে বেশ নাড়াচাড়া করতে করতে গলে গেছিলো, মানে ঢাকারও প্রয়োজন হয়নি। তবে বেশ খানিকটা চিনি দিয়েছি আর একটু সামান্য ভিনেগার, লেবু ছিল না তাই জন্য দিয়ে লাস্টে পাঁচফোড়ন গুঁড়োটা দিয়ে নামিয়ে দিয়েছি। এদিকে কাঁঠালটাকে আর আলুটাকে আগে ভেজে নিয়েছি ভালো মতন ঢাকা ঢাকা দিয়ে দিয়ে, মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো। তারপর কড়াইয়ে তেল ফোড়ন মানে দারচিনি ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু মেটেটা দিয়ে দিয়েছি। তারপর যেটা মানে মশলা যায় আদা জিরে রসুন পেঁয়াজ বাটা ওইটাই আর কি, ওটা দিয়ে ভালো করে কষে কষে মানে কাঁঠাল মেটেটা করবো। লাস্টে একটু অবশ্যই ঘি গরম মশলা, আর কিছুই না। আর টমেটো তো দিতেই হয় সব রান্নাতেই আমাকে। এদিকে লাউটাও বানিয়েছি, আগে বসে বসে বানিয়েছিলামই, আর ছোলা ছিল তো সেটা দিয়ে লাউটা নিরামিষই করেছি। আর এদিকে দেখো চিকেন এনেছিলো আবার, আমি বারণ করলাম তবুও আনলো চিকেন। তো চিকেনটাকে একসাথে সব ম্যারিনেট করে চিকেন ভাপা টাইপের করেছিলাম। আর এদিকে স্পেশাল চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারিটা দারুণ হয়েছিলো সেদিন। সব রান্না মানে নববর্ষের সব রান্না দারুণ হয়েছিলো। আর এটা নারকেলের দুধ দেবো, তো আমার কাছে নারকেলের যেটা মানে শুকনো নারকেল পাওয়া যায় না প্যাকেটে, সেটাই ছিল। তো সেটাকে আমি জল দিয়ে ভালো করে মানে লিকুইডের মতো পেস্ট করে নিয়েছি, তারপর সেটাকে ছেঁকে দিয়ে দিব দুধটাকে ব্যাস। আর এদিকে চিংড়িটাকে আগে ভেজে তুলে রেখেছিলাম, তারপর কড়াইয়ের মধ্যে আদা জিরে টমেটো লঙ্কা বাটা দিয়ে, আর একটু পেঁয়াজও ছিল ওর মধ্যে, পেঁয়াজ আদা লঙ্কা রসুন সব বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মানে কষে নিচ্ছি। আর একটু সামান্য টমেটো কেচাপ দিয়েছিলাম 1 চামচের মতো, ভালো করে কষে নিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। ফুটে উঠলে তারপর নারকেলের দুধটা দিয়ে বাস গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে দিয়েছি। তারপর এদিকে ঠাকুরকে পুজো দেওয়ার পালা। ছাদের গোলাপ তো তোলা হয় না, কিন্তু নববর্ষের স্পেশাল ছাদের গোলাপই তুলে ঠাকুরকে দেওয়া হয়েছিল। আর এদিকে আমাদের জন্য এত এত রান্নাবান্না হয়েছে, তো ঠাকুরের জন্য একটু মিষ্টি। এদিকে দেখো রান্নাবান্না করে তারপর সারা হয়েছে। আর বললামই তো ঘর গোছানো কেবল শুরু হয়েছে, তো সোফা টোফা আসা বাকি আছে এখনও অনেক কিছু। যাই হোক সেগুলো পরেকার কথা। এমনিও আমাদের বসে খেতে বেশ আরাম লাগে, মানে টেবিল থাকতেও না খেতে ভালো লাগে না। যাই হোক এদিকে সব বসে তারপর প্রচুর পাপা কলার পাতা এনেছিলো, কিন্তু আমি বললাম কলার পাতা নিয়ে মানে ডাইনিংয়ে খাওয়া না কেমন একটা হয়ে যায়, ছাদে খেলে ঠিক ছিল। তো ও পাপা আবার মানে থালার মাপ করে কলার পাতাগুলো কেটে আনলো। তো এই যে তারপর যে ফ্রায়েড রাইস একটু আবার মানে ভাতটা বেশি করেছিলাম তো ফ্রায়েড রাইস করেছিলাম সেটা দিয়ে। তারপর অনেক কিছু হয়ে গেছে, সন্ধ্যাবেলা আরাম টারাম করে তারপরে যে প্রচুর সাইকেল নতুন কেনা হয়েছে যেটা ভিডিওতে শেয়ার করেছি, সেটাই ওই যে প্রচুর পাপা চালাচ্ছে আর প্রচুর পেছনে বসে আরাম করছে। তো এটাই বলছিলাম যে জীবনের অনেকটা বছর আমিও কাটিয়েছি সাইকেলে, মানে বাবা চালাতো, আমি স্কুল প্রাইভেট কলেজও অবধি মানে আমাকে বাবা স্ট্যান্ড অবধি ছাড়তে গেছে তো সাইকেলে করে। এটাই বলছিলাম যে বাবার পেছনে বসার মজাই আলাদা, তাই না? এখনকার বাচ্চারা তো বাইকে, আমার পুচু এখনকার বাচ্চা কী বলবো প্রচুর বাইকে যাওয়া আসা করে, কিন্তু আমরা কতটা দিন সাইকেলে। তারপর একটু পড়াশোনা প্রচুর। তাই এর সাথে ভিডিও শেষ। নববর্ষের দিনটা আমরা এভাবেই কাটিয়েছিলাম, কোথাও যাওয়া আসা নয়, বাড়িতেই রান্নাবান্না টুকটাক খাওয়া দাওয়া। তোমরা কীভাবে সেলিব্রেশন করছো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।